আজ আমি তৈরি করে দেখাবো সজনে ফুলের চচ্চড়ি। এখন সিজন চেঞ্জ হচ্ছে, তার সাথে সাথে কিন্তু ঘরে ঘরে সকলেরই কিন্তু জ্বর, সর্দি, কাশি, পক্স, হামের মতন সমস্যাগুলো দেখা দিচ্ছে। আপনারা যদি সজনে ফুলের চচ্চড়ি খান বা বড়া খান তাহলে এই ধরনের সমস্যা থেকে কিন্তু কিছুটা হলেও রেহাই পাবেন, আর খেতেও কিন্তু ভালোই লাগে। চলুন চচ্চড়িটা কী করে সুস্বাদু বানাচ্ছি দেখে নেওয়া যাক। ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করবেন। সজনে ফুলের চচ্চড়ি বানানোর জন্য দেখুন বাটিতে নিয়ে নিয়েছি 150 গ্রাম সজনে ফুল। ফুলগুলোকে ভালো মতন বেছে পরিষ্কার করে নিয়ে এগুলোকে ধুয়ে একবারে রেডি করে নিচ্ছি। আর চচ্চড়িটা রান্না করার জন্য দেখুন প্লেটে নিয়ে নিয়েছি কিছু সবজি। সবজির মধ্যে এখানে আছে শিম, ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তার সাথে আলু, বেগুন আর কুমড়ো। আর ঝালের জন্য নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো চাইলে গোটাও দিতে পারেন, আবার অর্ধেক করে ভেঙেও দিতে পারেন। এবারে ওভেনে কড়াই বসিয়ে তেল দিয়ে আমি রান্নাটা করে নেব। খুব বেশি তেল দেবেন না, 4 চা চামচ তেল দিলেই যথেষ্ট। দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, তার সাথে হাফ চামচ পরিমাণ কালো জিরে। ফোড়নটা হয়ে আসলে প্রথমে দিয়ে নিতে হবে আলুগুলো। যেহেতু আলুগুলো একটু সময় লাগে তাই আলুটা প্রথমে একটু ভাজা ভাজা করে নিতে হবে। 2-3 মিনিট ধরে আলুটা ভাজা হয়ে গেছে। এবারে বাদবাকি কেটে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে নেব। এই রান্নাটা করতে না খুব বেশি কিন্তু তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই কিন্তু খুবই সুস্বাদু একটি রান্না হয়ে যায়, আর তার উপকারিতাও কিন্তু অনেক বেশি। যতটা কম তেল দিয়ে রান্না করে খাওয়া যায় আমাদের শরীরের জন্য কিন্তু ততটাই ভালো। এবারে এই সবজিগুলো একটু তাড়াতাড়ি মজিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম নুন, আর তার সাথে দিলাম অল্প পরিমাণে হলুদ। নুন হলুদ দিয়েও সবজিটা আরও কিছুক্ষণ কিন্তু এভাবে একটু নেড়ে ছেড়ে নিতে হবে। এই সজনে ফুলের চচ্চড়ি কিন্তু হালকা একটু তিতকুটি লাগে। তিতকুটি লাগলে কী হবে, এটা কিন্তু খেতে কিন্তু বেশ ভালোই লাগে গরম ভাতে। সবজিগুলো ভালো মতো মজিয়ে নেওয়ার পরে ধুয়ে রাখা ফুলগুলো এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে সমস্তটা খুব ভালো মতন মিলিয়ে মিশিয়ে দিতে হবে। দেখুন এইভাবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রেখে করবেন, তাহলে জিনিসটা খুব ভালো মতন করে নিতে পারবেন। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে 2-3 মিনিট একটু ঢাকা চাপা দিয়ে করে নিতে হবে। 2-3 মিনিট হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে দিয়ে আরও কিন্তু আমি একবার ভালো মতন এটাকে নাড়িয়ে দেব। এইভাবে আপনারা যখন করবেন না, দেখবেন আস্তে আস্তে করে সমস্ত সবজিগুলো খুব সুন্দরভাবে মজে এসছে, আর যে ফুলটা আছে সেটাও কিন্তু খুব ভালো মতন সমস্ত সবজির সাথে মিলিয়ে মিশিয়ে গেছে। দেখুন আমি একটু খুন্তি দিয়ে কেটে দেখলাম যে আমার সবজিগুলো কিন্তু খুব ভালো মতন বয়েল হয়ে সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু খুন্তি দিয়ে এরকম একটু চেপে চেপে ঘেটে ঘেটে দেবো। এভাবে একটু ঘাটা ঘাটা করে দিলে জিনিসটা একটু মাখো মাখো ভাব হবে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে।
দেখুন খুব ভালো মতন কিন্তু আপনাদের এইটা করে নিতে হবে। তারপরে তিতকুটেটা একটু কম লাগার জন্য দিয়ে দিচ্ছি 4 চামচের 1 চামচ চিনি আর তার সাথে কিছু ধনে পাতা। এবারে সমস্তটা একসাথে মিলিয়ে মিশিয়ে 2 মিনিট করে নিলে কিন্তু আমাদের চচ্চড়ি একদম রেডি। আজকে আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করে খাবেন। খেয়ে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন। আর আমার চ্যানেল আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।